আসসালামু আলাইকুম সবাইকে। যারা হচ্ছে প্রাইমারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি সুখবর, বাজারে চলে এসেছে প্রাইমারি ডাইজেস্ট এই বইটা। বিদ্যাবাড়ির এই প্রাইমারি ডাইজেস্ট বইটি প্রাইমারি যারা পরীক্ষার অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই খুবই ভালো। কেন বলছি, আমি এই বইটি সাত দিন ধরে এসেছে আমার কাছে, আমি বইটি পড়ে দেখলাম। এখানে এত সুন্দর করে গোছানো প্রিপারেশন আছে, আমি একটু যদি দেখাই। প্রথমত বইটির কাভার কালারটা খুবই সুন্দর, প্রাইমারি ডাইজেস্ট বইটির বৈশিষ্ট্য এখানে সব দেয়া আছে। বইটির মূল্য নিবে হচ্ছে চারশো সত্তর টাকা প্লাস ডেলিভারি চার্জ, যদি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা নেন। ইভেন এখানে বইয়ের সব থেকে চমৎকার যে বিষয়টি সেটা হচ্ছে পঞ্চাশ দিনে যেভাবে বইটি শেষ করবে এটার একটা রুটিন এখানে দেয়া আছে। বিগত পঁচিশ দিনে সকল ধরনের পড়া রিভিশন দিতে হবে, এটাও দেয়া আছে। আর এখানে সাধারণ শিক্ষার্থীর জন্য রুটিন, ইভেন হচ্ছে চাকরিজীবী পরীক্ষার্থীর জন্য রুটিন, সাধারণ জ্ঞান থেকে শুরু করে সূচিপত্রতে। এখানে দেখেন আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে স্টার মার্ক করা আছে, যেটা বেশি ইম্পর্টেন্ট আর কম ইম্পর্টেন্ট সেটার উপর ডিপেন্ড করে স্টার মার্ক করা আছে। এখানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে সূচিপত্র এবং কোনটা কিরকম ইম্পর্টেন্ট তার উপর নির্ভর করে স্টার মার্ক করা আছে প্রত্যেকটা সাবজেক্টে। প্রশ্নগুলো এমনভাবে দেয়া যে বিসিএস এর প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে বিগত সালের স্থানীয় বা সরকার প্রকৌশল অধিদপ্তরের কার্য সহকারী তেইশ এখানে এসেছে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো এখানে এভাবে দেয়া। বইটা চমৎকার একটা বই। এই বইটা পড়লে আপনার পঞ্চাশ দিনের মধ্যে কিভাবে বইটা শেষ করবেন সেটা সূচিপত্র সহ সবকিছুই খুবই গোছানো চমৎকার ওয়েতে প্রেজেন্ট করা। এখানে প্রধান স্যারের বিশ্লেষণে যেহেতু করা, তার তত্ত্বাবধানে যেহেতু করা, বিদ্যাবাড়ি নিবেদিত, অবশ্যই বইটা অনেক চমৎকার। আমি নিজে পড়ছি, আপনারাও সংগ্রহ করে ফেলুন প্রাইমারি ডাইজেস্ট বই।